Natural Health Care আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় গর্ভবতী মায়েরা যে 10টি খাবার খাবেন। ডিম। ডিম শিশুর মস্তিষ্কের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং জন্মগত ত্রুটি দূর করে। গর্ভাবস্থায় সিদ্ধ ডিম খাওয়া ভালো। আর কেউ যদি অমলেট বা ডিম পোচ খেতে চান তাহলে অবশ্যই খেয়াল রাখতে হবে ডিম যেন কাঁচা না থাকে। মিষ্টি আলু। মিষ্টি আলুতে রয়েছে প্রচুর পরিমাণে fibre, vitamin B6, potassium, vitamin C এবং আয়রন। এগুলো শিশুর বৃদ্ধির জন্য প্রয়োজনীয়। এছাড়া এতে রয়েছে কপার, যা শরীরে আয়রন দ্রুত শোষণ করতে সাহায্য করে। মিষ্টি আলু সিদ্ধ করে বা বেক করে খেতে পারেন। এছাড়া ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করেও খেতে পারেন। বাদাম। বাদামে রয়েছে ওমেগা-3, প্রোটিন, ফাইবার এবং বিভিন্ন ধরনের ভিটামিন ও মিনারেল। এছাড়াও রয়েছে ম্যাগনেসিয়াম, যা প্রিমেচুর ডেলিভারির ঝুঁকি কমাতেও শিশুর স্নায়ুতন্ত্র গঠনে সাহায্য করে। শস্য ও ডাল। শস্য ও ডাল থেকে প্রচুর পরিমাণে প্রোটিন ও আয়রন পাওয়া যায়। এছাড়া জিঙ্ক ও ক্যালসিয়ামও পাওয়া যায়। চর্বি ছাড়া মাংস। মাংস থেকে পাওয়া যায় প্রোটিন ও আয়রন, যা শিশুর মস্তিষ্কের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দই। দই এ দুধের চেয়ে বেশি ক্যালসিয়াম থাকে। এছাড়াও এতে ভিটামিন বি এবং জিঙ্ক রয়েছে। একজন গর্ভবতী মাকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম গ্রহণ করতে হবে। ক্যালসিয়ামের ঘাটতির ফলে জন্মের সময় শিশুর ওজন কম নিয়ে জন্মাতে পারে এবং মা পরবর্তীতে হাড়ের বিভিন্ন সমস্যায় ভুগতে পারে। ওটামিল। ওটসে প্রচুর পরিমাণে ফাইবার, প্রোটিন এবং ভিটামিন বি থাকে। সকালবেলাটা এক বাটি ওটামিল খেয়ে শুরু করুন। এতে করে সকালের বমি ভাবটা কমে যাবে। গর্ভাবস্থায় অনেকে কোষ্ঠকাঠিন্যতায় ভুগে থাকেন। ওটসে প্রচুর ফাইবার আপনাকে এই সমস্যা থেকে মুক্তি দেবে। কমলার রস। এক গ্লাস কমলার রস থেকে আপনি প্রচুর পরিমাণে পটাশিয়াম, ভিটামিন সি পাবেন, যা শিশুর দাঁত ও হাড় গঠনে মজবুত করে। সবুজ শাকসবজি। শাকসবজি নিয়ে বলার তেমন কিছুই নেই। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা বাচ্চা ও মা দুইজনকে সুস্থ রাখবে। মাছ। বিভিন্ন ধরনের মাছ আপনার খাবারের মেনুতে রাখা উচিত। মাছের তেলে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ও প্রোটিন। আমাদের চ্যানেলের পরবর্তী টিপস পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ধন্যবাদ।